এই মুহূর্তে আমরা রয়েছে সোদপুর ট্রাফিক মোড়ে। ইতিমধ্যেই বহু মানুষ, কাতারে কাতারে মানুষ, নারী পুরুষ নির্বিশেষে we want justice এই তিন অক্ষরের স্লোগান দিয়ে শুরু করে দিয়েছেন প্রতিবাদ। যে নৃশংস ঘটনা ঘটেছে আরজিকর মেডিকেল কলেজে, সেই ঘটনার প্রতিবাদে we want justice প্রতিবাদে নেমেছেন নারী পুরুষ নির্বিশেষে হাজার হাজার মানুষ, লাখে লাখে মানুষ। রোড বন্ধ হয়ে গেছে। ইতিমধ্যেই দেখতে পাচ্ছি বহু মানুষ প্রতিবাদ করছেন, নারী পুরুষ নির্বিশেষে তারা প্রতিবাদ করছেন, তারা তাদের প্রতিবাদ জানাচ্ছেন। আমাদের সাথে রয়েছেন বহু মানুষ যারা রাতের অন্ধকারকে তুচ্ছ করে এই স্বাধীনতা, আজকে আমাদের স্বাধীনতা দিবস ৭৮তম বর্ষে পদার্পণ করলো। আজকে আমাদের ৭৮তম স্বাধীনতা দিবস, কিন্তু এই স্বাধীনতা কোনো স্বাধীনতা নয়, এই স্বাধীনতার মানে কোনো স্বাধীনতা নয়। জনগণের দাবি স্বাধীন ভারত কবে হবে যেদিন এই নরপিশাচেরা শাস্তি পাবে। ভারত স্বাধীন সেদিন হবে যেদিন এই ধর্ষকরা শাস্তি পাবে। আরজিকর মেডিকেল কলেজে যে নৃশংস ঘটনা ঘটেছে তার শাস্তির প্রতিবাদে, সেই নরপিশাচ, সেই নরাধম শাস্তির, সেই নরাধমের শাস্তির প্রতিবাদে, সেই নরাধমের শাস্তির প্রতিবাদে জমায়েত হয়েছে প্রায় হাজার হাজার মানুষ। রাস্তা বন্ধ করে তারা প্রতিবাদ হচ্ছে। আমরা কথা বলে নেব বহু মানুষের সাথে, আমরা দেখে নেব কত কত মানুষ এসে সমবেত হয়েছেন এখানে। আমরা দেখে নেব কত মানুষ, আমি আমার সহকর্মীকে দেখাতে বলবো কত কত মানুষ এখানে এসে। আমরা কথা বলে নেব একজনের সাথে। এই যে উনি এখানে এসেছেন, এই যে আপনি এখানে এসেছেন, কি বলবেন?
আমি বলবো সঠিক লোকের সঠিক বিচার চাই আর দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে কোনো মেয়ের গায়ে হাত দেওয়ার আগে মানুষ পাঁচবার চিন্তা করে। একটা মেয়ে যদি তার শিক্ষা প্রতিষ্ঠানে সুরক্ষা না হয় তাহলে সে কোথায় সুরক্ষিত? আমি চাই যে দোষী তার আসল বেরিয়ে আসুক আর দৃষ্টান্তমূলক তার শাস্তি হোক। এর জন্যই আজকে আমরা এইখানে চুলচেরা স্টেশন, আর আমরা এই জন্য
আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই প্রশ্ন, একটা মেয়ের জীবন কি 10 লক্ষ টাকা? একটা মেয়ে 10 লক্ষ টাকা দিয়ে তার সমাধান হয়ে যায়? হ্যাঁ, এ কেরম মুখ্যমন্ত্রী?
কি শাস্তির দাবি করছে?
আমরা চাই তাকে একদম জনতার মাঝে ছেড়ে দিক, তার ফাঁসি ফাঁসি চাই না, পুরো জনতার মাঝে ছেড়ে দিক, তাকে মেরে পিটিয়ে শেষ করা হোক।
কি বলবে?
ঘটনাটা আমাদের বাড়ির একদম পাশে। তো আজকে যেই ঘটনাটাই তো সিবিআই কে দেওয়া হয়েছে, সিবিআই আজ পর্যন্ত কটা কেস সলভ করতে পেরেছে? আজ থেকে 18 বছর আগে যখন সিঙ্গুরে 2006 কেসটা একজন নারীকে মেরে তাকে জ্বালিয়ে দেওয়া হয়েছিল, সিঙ্গুর সেই আন্দোলন, সিঙ্গুরের সেই আন্দোলন সিবিআই কোথায় উদ্ধার করেছে? আজ 18 বছর হয়ে গেছে। আজ 18 বছর পরে সেই কেস আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
নিরাপত্তা দিতে বাংলার মেয়ের নিরাপত্তা সকলকে দিতে হবে। আমরা ফর্মালি এই স্টেজের অনুষ্ঠান শেষ করছি। অন্য অন্য বন্ধুরাও আছেন, বলবো তাই বলছি, আমি একবারও বলে দিতে বলবো না। অনেক বন্ধুরা আছে, যেহেতু এখানে এত মানুষ আছে, সবাই তাদের কথা
আমাদের 78 year of Independence Day আজকে, কিন্তু আমাদের মনে হয় না, আমার মনে হয় না যে we are
যারা দায়ী তাদের ইমিডিয়েটলি আন্ডার কাস্টাডি নিয়ে আসার জন্যে। তাই আমাদের যা কিছু প্রতিবাদ, যা কিছু বক্তব্য সেই দিকেই থাকবে। আমরা তিলোত্তমার মৃত্যুর জন্য যারা দায়ী তাদের এনে সর্বোচ্চ বিচারের ব্যবস্থা করা হোক, সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করা হোক, আমরা সেটাই চাই। আমরা আজকে প্রতিজ্ঞাবদ্ধ যেন হোক, তোমাকে হারাতে দেব না। আমরা সবাই একজোট হয়ে বলবো, বিচার চাই, বিচার চাই, বিচার চাই।
করে বোনের চোখের জল ব্যর্থ হতে দিচ্ছি না। এই বাংলার এই মাটিকে ব্যর্থ হতে দিচ্ছি না।
আপনারা একটু শান্ত হন, ন্যাশনাল অ্যান্থেমের পরে প্রোগ্রাম চলবে।
আমরা দেখে নিলাম কিভাবে মানুষ প্রতিবাদ জানাচ্ছে, কিভাবে মানুষ জনগণ উত্তেজিত হয়ে গেছে। অবিলম্বে মুখ্যমন্ত্রীকে প্রত্যর্পণের দাবি জানাচ্ছেন তারা। আমরা দেখছি কিভাবে মানুষ সমবেত হয়ে প্রতিবাদ জানাচ্ছেন, কিভাবে মানুষ শাস্তির দাবি জানাচ্ছেন সেই ধর্ষকের। সোদপুর থেকে শ্রেয়াদের রিপোর্ট, news Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड, सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।